স্বৈরাচারী শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণে ভারত ও দেশের হাসিনা মিডিয়া মরিয়া। এবং সর্বশেষ জানাবো, বৈষম্য বিরোধী ছাত্রদের সঙ্গে সরকারের ক্ষমতার দ্বন্দ্ব নাকি অন্য কিছু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। স্বৈরাচারী শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণে ভারত ও দেশের হাসিনা মিডিয়া মরিয়া। দেশের ইতিহাসে তো বটেই, বিশ্বের ইতিহাসে ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত ও পালিয়ে যাওয়ার শেখ হাসিনার মতো নিষ্ঠুর ও নির্মম স্বৈরাচারী শাসক দেখা যায়নি। তাকে স্বৈরাচার হিসেবে গড়ে তুলেছে মূলত ভারতের মোদী সরকার ও দেশের ভারতপন্থী কিছু মিডিয়া। মোদী যেমন উগ্র হিন্দুত্ববাদী, মুসলিম বিদ্বেষী ও কর্তৃত্ববাদী মনোভাবাপন্ন, তেমনি গুজরাটের বুচার ও কসাই হিসেবেও পরিচিত। মোদী তার উগ্র সাম্প্রদায়িক ও অপনীতি নিয়ে প্রতিবেশী দেশগুলোতেও ভারতের আধিপত্য বিস্তার করে তার করতলে আনার জন্য মরিয়া হয়ে ওঠেন। দু হাজার চোদ্দ সালে ক্ষমতায় এসে মোদী যে প্রতিবেশী প্রথম নীতি অবলম্বন করেন, তাতেই তার এই মানসিকতা লুকিয়ে আছে। শ্রীলঙ্কা, নেপাল, ভুটান ও মালদ্বীপে তার কর্তৃত্ববাদী মানসিকতার সরকার গঠন ও আধিপত্যবাদ প্রতিষ্ঠার চেষ্টা করেন। তবে Bangladesh এ পতিত স্বৈরাচারী হাসিনা সরকার ছাড়া যে সেই দেশগুলো মোদির এই আধিপত্যবাদী মনোভাবাপন্ন প্রত্যাখ্যান করে। শ্রীলঙ্কার রাজাপাকসে সরকার মোদির কর্তৃত্ববাদী নীতি অবলম্বন করতে গিয়ে জনরোষ অভ্যুত্থানে পালিয়ে গিয়েছিল। নেপাল, ভুটান, মালদ্বীপ মোদির কুমতলব বুঝতে পেরে তার কাছ থেকে সরে যায়। দু হাজার পনেরো সালে নেপাল বিশ্বের একমাত্র হিন্দু রাষ্ট্র হিসেবে পরিচিত থেকে সরে এসে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে পরিণত হলে মোদি বেশ ক্ষুব্ধ হয়েছিলেন। তাতে অবশ্য নেপাল সরকার তোয়াক্কা করেনি, উল্টো ভারতের খবরদারির বিরুদ্ধে রুখে দাঁড়ায়। ভুটানও ভারতের দাদাগিরি থেকে বের হয়ে যায়। অন্যদিকে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মুইজ্জু তার নির্বাচনে ভারত বিরোধী ইন্ডিয়া আউট প্রচারণা চালিয়ে বিপুল বিজয় লাভ করে এবং ভারতকে মালদ্বীপ থেকে কিক আউট করে দেয়। আফগানিস্তানও যুক্তরাষ্ট্রকে বিতাড়িত করে ভারতের কাছ থেকে সরে যায়। ভারতের পাশ থেকে একে একে যখন দেশগুলো সরে যায়, তখন Bangladesh এর স্বৈরাচার শেখ হাসিনাই ছিল মোদির একমাত্র ভরসা। শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে মোদি কি না করছে। বিনা ভোটে নির্বাচন থেকে শুরু করে Bangladesh এর অভ্যন্তরের সব জায়গায় তার সরকারের হস্তক্ষেপ ছিল প্রকাশ্য। তার উস্কানিতে শেখ হাসিনা প্রধান বিরোধী দল বিএনপিকে নিঃশেষ করে দেওয়ার জন্য হেন কোনো পন্থা নেই যা অবলম্বন করেনি। শুধু তাই নয়, ভারতের প্রেসক্রিপশনে আইন শৃঙ্খলা বাহিনীকে কিলিং মেশিনে পরিণত করেছেন। পুলিশের আইজিপি, ডিএমপি কমিশনার, গোয়েন্দা প্রধান, র্যাব প্রধান, বিজিবি প্রধান, এনএসআই, ডিজিএফআই, এসবি সহ দেশের সব জেলায় পুলিশের যেসব কর্মকর্তা দায়িত্বে ছিলেন তাদের শেখ হাসিনা গুম, খুন, নিপীড়ন, নির্যাতনের মেশিনে পরিণত করেছিলেন। এর আগে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর সম্পৃক্ততা ছিল বলে প্রচার রয়েছে। এসব কিলিং মেশিন শেখ হাসিনার কথার বাইরে তো যেতই না, বরং অতি উৎসাহী হয়ে অপকর্ম করত।
বলা বাহুল্য, ভারতের শক্তিতে বলিয়ান হয়ে শেখ হাসিনা দানব হয়ে উঠেছিলেন। এই দানবের স্তুতিতে ও তোষামোদিতে মেতে উঠেছিল দেশের বেশিরভাগ পত্রিকা, চ্যানেল এবং এগুলোতে কর্মরত এক শ্রেণীর সাংবাদিক। দুই, শেখ হাসিনা যে ভারতের তৈরি তা নিয়ে সন্দেহের অবকাশ নেই। তার ক্ষমতায় থাকতেই এ কথা প্রচলিত ছিল, বিরোধী দলের আন্দোলনে যদি তাকে ক্ষমতা ছাড়তে হয় তাহলে সেফ এক্সিট হিসেবে ভারত তাকে গণভবন থেকে হেলিকপ্টারে নিরাপদে উড়িয়ে নিয়ে যাবে, এমন পরিকল্পনা সবসময় ছিল। তবে বিরোধী দলের প্রবল আন্দোলন যদি শেখ হাসিনার তৈরি সাবেক আইজিপি শহীদুল হক, বেনজির আহমেদ, সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ, ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া, হাবিবুর রহমান, গোয়েন্দা প্রধান হারুনার রশিদ, পুলিশ কর্মকর্তা বিপ্লব কুমার, মনিরুল ইসলাম, আয়নাঘর প্রতিষ্ঠাতা মেজর জেনারেল জিয়াউল আহসানদের গড়ে তোলা দেয়ালে আছড়ে পড়ে বিফল হয়ে যেত, তবে তাকে হেলিকপ্টারে ভারতে পালিয়ে যেতে হতো না। বহুল প্রচলিত এই কথাটি শেষ পর্যন্ত বাস্তবায়িত হয়েছে। জেনারেশন জি এর তৈরি বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে তাকে লেজ গুটিয়ে সেই হেলিকপ্টারে করে ভারতে পালিয়ে যেতে হয়েছে। ভারত তার তৈরি দানব হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং সেখান থেকে তাকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার উৎখাতের নানা ষড়যন্ত্র শুরু করেছে। হাসিনার দোসর সুপ্রিম কোর্টের সাবেক প্রধান বিচারপতি ওবায়দুল হাসানকে দিয়ে জুডিশিয়ারি কু, তারপর পনেরো আগস্ট বিশৃঙ্খলা সৃষ্টির প্লট তৈরি করে উৎখাতের পরিকল্পনা করে। সর্বশেষ গত পঁচিশ আগস্ট প্রায় দেড় হাজার আনসার দিয়ে চাকরি জাতীয়করণের ছুতায় সচিবালয় ঘেরাও এবং এর অভ্যন্তরে প্রবেশ করে উপদেষ্টা সহ কর্মকর্তাদের সারাদিন অবরুদ্ধ করে রাখে। এসব ষড়যন্ত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ও জনতার প্রতিরোধে ভেস্তে গেছে। এগুলো যে ভারতের প্রেসক্রিপশনে এবং তার আশ্রয়ে থাকা স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দোসরদের ষড়যন্ত্র, তা নিয়ে সংশয়ের অবকাশ নেই। এরপরও ভারতের ষড়যন্ত্র ও স্বৈরাচারী হাসিনার রেখে যাওয়া পুলিশ থেকে শুরু করে জনপ্রশাসনে থেকে যাওয়া দোসররা থেমে নেই। তারা নানাভাবে অন্তর্বর্তী সরকার যাতে কাজ না করতে পারে সেই ষড়যন্ত্রে লিপ্ত। সাড়ে পনেরো বছরে হাসিনার তৈরি পুলিশ ও জনপ্রশাসনকে তার আছর থেকে বের করে আনতে অনেক সময়ের প্রয়োজন। প্রাথমিকভাবে অন্তর্বর্তী সরকার তাদের সরানোর কাজ শুরু করেছে, তারপরও তাদের সিংহভাগ জনপ্রশাসন থেকে শুরু করে গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে রয়ে গেছে। যে কোনো মূল্যে অন্তর্বর্তী সরকারকে স্বৈরাচারী শেখ হাসিনার তৈরি জনপ্রশাসনের সচিব কর্মকর্তা থেকে শুরু করে ভারতীয় দালালদের অপসারণ করতে হবে, নতুন করে জনপ্রশাসন গড়ে তুলতে হবে। তার আগে প্রতি পদক্ষেপে সতর্ক থাকতে হবে যাতে কোনোভাবেই স্বৈরাচারের দোসর সচিব ও কর্মকর্তারা সরকারকে বিপাকে ফেলতে না পারে। তাদেরকে নজরবন্দি করে রাখতে হবে। ভারত তার দাসী শেখ হাসিনাকে দিয়ে তাদের সাথে বিভিন্ন উপায়ে যোগাযোগ করে অন্তর্বর্তী সরকারকে যে বিপাকে ফেলবে না তার নিশ্চয়তা নেই। এখন গদি মিডিয়া নানা অপপ্রচার চালিয়ে শেখ হাসিনাকে পুতু পবিত্র করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। সম্প্রতি ভারতের একটি পত্রিকায় শেখ হাসিনার পতনের অন্যতম কারণ হিসেবে গ্যাং অফ ফোর শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশ করে। তাতে উল্লেখ করা হয়, গ্যাং অফ ফোরের সদস্য শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, সাবেক বাণিজ্য বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক ও সেতু পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল শেখ হাসিনাকে ঘিরে রেখেছিলেন। তারা তাকে সঠিক তথ্য বা কোনো কিছু জানতে দেননি। ভারতের পত্রিকাটি এমন খোঁড়া যুক্তি দিয়ে শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণের চেষ্টা করেছে। বিষয়টি এমনভাবে উপস্থাপন করা হয়েছে যেন হাসিনার কোনো দোষ নেই, যত দোষ ওই চারজনের। অথচ পুলিশের রিমান্ডে থাকা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, জাসদ নেতা হাসানুল হক ইনু, ওয়ার্কার্স পার্টির রাশেদ খান মেনন বলেছেন, শেখ হাসিনা তার মন্ত্রী সহ কারো কথাই শুনতেন না, নিজের সিদ্ধান্ত নিতেন। তার কথাই ছিল হুকুম। তার দানব সরকারের সবাই তার মুখের দিকে চেয়ে থাকত। কার সাধ্য ছিল এই হুকুম অমান্য করে? গ্যাং অফ ফোর তার পতনের জন্য দায়ী বলে ভারতীয় পত্রিকা যে কথা বলেছে তা পুরোপুরি মিথ্যা। ভারতের গদি মিডিয়ার এ ধরনের প্রচারণা স্বৈরাচারী শেখ হাসিনাকে পাপ মুক্ত করার অপচেষ্টা ছাড়া কিছুই নয়। এখনও তারা নানা ধরনের মন্তব্য প্রতিবেদন করে তাকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা অব্যাহত রেখেছে। তারা এটা তুলে ধরছে না এই দানব হাসিনাকে কেন দেশ ছেড়ে পালিয়ে তাদের দেশে আশ্রয় নিতে হয়েছে, তার সাড়ে পনেরো বছরের শাসনামল কেমন ছিল, গণতন্ত্রকে পদদলিত করে স্বৈরশাসন প্রতিষ্ঠা, বিচার বহির্ভূত মানুষ হত্যা, গুম, নিপীড়ন, নির্যাতন, মানবাধিকার লঙ্ঘন, মত ও বাক স্বাধীনতা হরণ, গণমাধ্যমের টুটি চেপে ধরা, বেসুমার দুর্নীতি, লাখ লাখ কোটি টাকা পাচার ইত্যাদি করেছে হাসিনা সরকার। শেখ হাসিনা ও তার পরিবারের লোকদের হাজার হাজার কোটি টাকা পাচার, তার দলের নেতাকর্মীর হেন কোনো অপরাধ অন্যায় নেই যা তারা করেনি। এসব বিষয় তো ভারতের গদি মিডিয়া তুলে ধরছে না। এখন খুনের অভিযোগে অভিযুক্ত ও পাহাড় সম অন্যায় করা স্বৈরাচারকে ভারত আশ্রয় দিয়ে তার অপরাধ ও অন্যায়কে বেমালুম ভুলে নির্দোষ প্রমাণ করায় ব্যস্ত হয়ে পড়েছে। এটা বুঝতে পারছে না পচে যাওয়া এই সরকারকে বাংলাদেশের জনগণ আর কখনো গ্রহণ করবে না। এতে কি ভারতের কোনো লাভ হচ্ছে? তার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ বহু বছর ধরে অবস্থান নিয়ে রেখেছে। এই যে বাঁধের পানি ছেড়ে দিয়ে ভারত বৃহত্তর নোয়াখালী, চট্টগ্রাম ও সিলেটকে ভয়াবহ বন্যায় ডুবিয়ে দিয়েছে, এর জন্য বাংলাদেশের মানুষ তাকেই দায়ী করছে। তার বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও সাধারণ মানুষ মিছিল করেছে, পণ্য বর্জনের ডাক দিয়ে ইন্ডিয়া আউট ক্যাম্পেইন জোরালো করছে। বলার অপেক্ষা রাখে না সীমান্তে পাখির মতো বাংলাদেশি হত্যা, তিস্তা চুক্তি না করা, ট্রানজিটের নামে করিডোর, নদী ও সমুদ্র বন্দর ব্যবহার সহ স্বৈরাচারী শেখ হাসিনাকে দিয়ে একতরফা চুক্তি করায় দেশের জনগণ ভারতের ওপর চরম ক্ষুব্ধ। ভারত যদি এসব বিষয় আমলে না নিয়ে কেবল স্বৈরাচারী হাসিনাকে আশ্রয় দিয়ে রক্ষা করার নীতি অবলম্বন করে, তবে তা বেকুবি ছাড়া কিছু নয়। শত চেষ্টা করেও স্বৈরাচারী হাসিনাকে ক্ষমতায় রাখতে পারেনি। সে যদি মনে করে থাকে শেখ হাসিনা তার রেখে যাওয়া দোসরদের নির্দেশনা দিয়ে প্রতিবিপ্লব বা অরাজকতা সৃষ্টি করে পুনরায় ক্ষমতাসীন হতে পারবেন, সেটা অলীক দিবার স্বপ্ন মাত্র। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।